হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা কারা মালা জপ করো বা যারা ভাবছো মালা জপ করবে, তো প্লিজ তো এই ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে। তো দেখো, একদিকে মোটা ধরনের মানে পুঁতি রয়েছে আর অন্যদিকে হচ্ছে সরু। তো মাঝ বরাবর এই অংশটাকে এইভাবে হাতে করে ধরে প্রথমে একটা মন্ত্র বলতে হবে, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ জয় অদ্বৈত গদাধর জয় বাসুদাদি গৌর ভক্তবৃন্দ। তারপরে মোটা পুঁতিটা নিয়ে এভাবে দুটো আঙুল দিয়ে চেপে ধরতে হবে, আর ওই যে আঙুলটা দেখছো ওটা কিন্তু কোনোভাবে টাচ করা যাবে না। তো এই দুটো আঙুল দিয়েই কিন্তু একশো আটটা যে কাঁটি আছে সেগুলোকে তোমাকে মন্ত্র জপ করে তো পার করতে হবে। তো যাই হোক, এখানে একটা ব্যাগ রয়েছে, দেখো মালা জপের ব্যাগ। তোমরা চাইলে ব্যাগটা তো অবশ্যই দরকার, তবে কোনো সময় ব্যাগে থেকে মালাটা বার করে তোমরা জপ করতেই পারো। তো দেখো আমি হাতটা ঢুকিয়ে নিলাম ব্যাগের মধ্যে মালাটা সহ জপ। আর আঙুলটা দেখো, এটা আঙুল রাখার জন্য একটা ছিদ্র আছে, তো আঙুলটা আমি এভাবে বার করে নিলাম। এবার আমি আস্তে আস্তে মালার মধ্যে জপ করতে থাকবো। তো মহামন্ত্র সকলেই জানো আশা করি, তো তবু আমি একটু একবার বলে দিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো যারা জপ করোনি এখনও জপ করবে ভাবছে, তো অবশ্যই তোমরা জপ করতেই পারো। হরে কৃষ্ণ, রাধে রাধে।